আসসালামু আলাইকুম। যারা ছোট কোল বালিশের কাভার কাটিং করতে পারেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আমি এখানে কাপড়টি ডাবল বাজে নিয়ে নিয়েছি এবং সাইডে নেব পনেরো ইঞ্চি। ছোট কোল বালিশের কাভারের জন্য সাইডে পনেরো ইঞ্চি যথেষ্ট। তো আপনারা সাইডে পনেরো ইঞ্চি নেবেন। সাইডে পনেরো ইঞ্চিতে মার্কিং করে নেব। লম্বার মাপটি আপনারা আপনাদের বালিশ অনুযায়ী নেবেন। আমার বালিশের লম্বা এখানে একুশ ইঞ্চি, তো আমি তেইশ ইঞ্চিতে মার্জিন করব। বালিশ অনুযায়ী লম্বা যদি একুশ বাইশ নিয়ে থাকেন তাহলে আরও দুই ইঞ্চি বাড়তি নেবেন। বাড়তিটুকু দিয়ে মুখে যে ফিতার কাপড়ের গড় তৈরি করতে হয় ওই গড় তৈরি করতে হবে। তার জন্য দেড় থেকে দুই ইঞ্চি বাড়তি নিতে হবে। কোনো রকম কোনো ভেজাল নেই, একেবারে সোজা। ভালো করে মনোযোগ দিয়ে দেখলে শিখতে পারবেন। তো কাটিং করা শেষ করে দেখুন, দেড় থেকে দেড় ইঞ্চি উপরে এভাবে ভেঙে সেলাই করতে হবে। আর নিচের সাইডে যে গোল করে যে পটিটা লাগাবো তার জন্য আধা ইঞ্চিতে কাপড় খাবে। তো আমি এখানে দেড় ইঞ্চি থেকে নিচের দিকে মুখের জন্য তিন ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। তিন ইঞ্চি ধরে নিচের দিকে সেলাই করব। তিন ইঞ্চি থেকে ধরে নিচের দিকে সেলাই করব। তো কাটিং করা শেষ। এখন আমি আপনাদের মুখে যে পট্টির কাপড়টি হয় পট্টির কাপড়টি কাটিং করে দেখাবো। পট্টির কাপড়টি এখানে আমি ডাবল বাজে নিয়েছি। ডাবল বাজে পাঁচ ইঞ্চি লম্বা নিয়েছি। পাঁচ ইঞ্চি লম্বা নিয়ে এভাবে আরেকটি ভাঁজ দিব। আরেকটি ভাঁজ দিয়ে কাটিং করে নেব। কাটিং করে আবার আরেকটি ভাঁজ দিব। এভাবে আরেকটি ভাঁজ দিব। ভাঁজ দিয়ে আড়াই ইঞ্চি ধরে এভাবে কাটিং করে নেব। যারা আমার চ্যানেলে একেবারে নতুন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন। তো কাটিং করা শেষ, এখন আমি সেলাই করে দেখাবো। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন প্লিজ। এখন আমি যে দেড় ইঞ্চিতে মার্কিং করেছি, দেড় ইঞ্চিতে এভাবে ভেঙে সেলাই করব।
একই নিয়মে আপনারা সব ধরনের কোল বালিশের কাভার কাটিং করতে পারবেন। আর কোল বালিশের ভিতরে যে ঝালট হয়, ওই ঝালটটা কীভাবে সেলাই করতে হয় তার ভিডিও আমি আমার চ্যানেলে দিব, আপনারা দেখে নিতে পারেন। এখানে যে দাগটি দিয়েছি ওই দাগ অনুযায়ী নিচের দিকে সেলাই করে নিয়ে যাব। এই যে এই দাগ অনুযায়ী নিচের দিকে সেলাই করে নিয়ে যাব। অপর পাশের মুখটি এখন পট্টি দিয়ে কুচি দিয়ে সেলাই করে নেব। তো পরের পাশের মুখটি এভাবে কুচি দিয়ে নেব আগে, আর পট্টি অনুযায়ী কুচিগুলো দিব। তো আমি এখানে বেশি ঘন না বেশি পাতলাও না, ওরকম করে কুচি দিয়েছি। এভাবে কুচি দিয়ে নিয়ে তারপরে পট্টির সাথে সেলাই করব। আগে প্রথমে কুচি দিয়ে নিলে সুবিধা হয়, আপনারা চাইলে একই সাথে লাগাতে পারেন। তো আমার মনে হয় আগে কুচি দিয়ে নিলে ভালো হয়। এভাবে মেপে নেব ঠিকঠাকভাবে কুচিগুলো হয়েছে কিনা সমান পরিমাণে। আমি ভিতরের সাইডে পট্টির কাপড়টি রেখেছি এবং উপরের সাইডে কুচির কাপড়টি রেখে আবার একটি সেলাই দিয়ে দেব। আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো সেলাইটি করা শেষ হলে কোল বালিশের কাভারটি সম্পূর্ণ সেলাই করা শেষ। এই দেখুন, এখন আমি এটাকে উল্টিয়ে দেখাবো কীরকম হয়েছে। আপনারা চাইলে কিন্তু সব ধরনের কোল বালিশের কাভার একই নিয়মে তৈরি করতে পারেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।